আমার সবচেয়ে বড় পাওনা, সবচেয়ে বড় সাকসেস হলো আমার কাছ থেকে যারা পণ্য নিয়েছে, পণ্য নিয়ে তারা কেউ এই পর্যন্ত বিফলে জানে। সবাই আমাকে ফোন দিয়েছে, মালের গুণগত ভালো, মান ভালো। তারা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ফ্যাক্টরি থেকে তারা মাল নিয়েছে। তাদের মাল মান, গুণগত মান ভালো থাকে না, একবার একরকম দিলে আরেকবার আরেক রকম দেয়। আমাদের কাছ থেকে এটা পাবেন না।
কি বিএসটিআই অনুমোদিত আসলেই?
হ্যাঁ, অবশ্যই ভাই বিএসটি অনুমোদিত। বিএসটি অনুমোদিত আপনি আমাকে কিছু দেখতে হবে না।
আচ্ছা
আপনার এখানে আমার এই স্ক্রিন আছে, এই স্ক্যান করলে আপনার সাথে সাথে আমার ঠাই ঠিকানা যা আছে সব পেয়ে যাবেন।
আচ্ছা, আপনার কি একটু বলতে চান?
পিছনে এই যে কাজ হচ্ছে দেখেন, পিছনে এখানে আমার ওয়ার্কাররা কাজ করছে।
আচ্ছা আচ্ছা,
এখানে মাল কিভাবে আপনার প্যাকেজিং হচ্ছে, হ্যাঁ অর্ডারি মাল এগুলো সব চলে যাবে।
এগুলো অর্ডারের মাল? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনার এই হচ্ছে মাল প্যাকেট হচ্ছে, প্যাকেটের পরে আপনার মাল পাল্লায় আপনার ওজন হচ্ছে, ঠিক আছে?
এখানে পলিতে এবং আচ্ছা আচ্ছা
ওজনের পরে আপনার এই মালগুলো চলে যাবে আপনার সিলিং মেশিনে, সিলিং মেশিনে চলে যাবে আপনার সিলিং।
আচ্ছা,
পিছনে এই যে কাজ।
থাকেন একটু বলতে।
আসসালামু আলাইকুম, ময়ূর ডিটারজেন্ট পাউডারের মালিক আমি মুজিবুর রহমান বাবু বলছি। ব্যবসা নাই কি বলছে? হ্যাঁ, ব্যবসা অবশ্যই আছে। আপনারা ছোট খাটো ব্যবসা করেন, আপনাদের লক্ষ লক্ষ টাকা লাগবে না, পুঁজি লাগবে না, ছোট ব্যবসা করেন, ছোট দিয়ে শুরু করেন। আমার ময়ূর ডিটারজেন্ট পাউডার 2 বস্তা নেন, 2 বস্তার দাম হলো মাত্র 5400 টাকা। নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করেন, ইনশাল্লাহ 700 থেকে 800 টাকা আপনার প্রতিদিন ইনকাম করা সম্ভব। যারা আপনারা ঘরে বসে আছেন, ঘরে বসে না থেকে আপনি 700 থেকে 800 টাকা যদি আপনারা ইনকাম করতে পারেন, আপনারা মোটামুটি একটা সংসার চলে যায়।
ভাইয়া আপনি বললেন 5 থেকে 6 হাজার টাকা দিয়ে ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করা যায়, তো 6,000 5,000 টাকা দিয়ে কতগুলা প্যাকেট হয় আনুমানিক একটা ধারণা দিবেন কেউ যদি ব্যবসা করতে চায়?
ভাই এই যে ইশরাক ভাই, আপনার এই যে এটা হাফ কেজির প্যাকেট, হাফ কেজির প্যাকেট পাবেন হলো আপনি 60 পিস, 30 কেজি, 30 কেজি 60 পিস।
আচ্ছা, 60 পিস। আচ্ছা আচ্ছা
তারপরে আপনি পাবেন হলো আপনার 1 কেজির প্যাকেট, হ্যাঁ এটা পাবেন হলো আপনার 30 কেজি 30 পিস।
আচ্ছা, 30 পিস। হ্যাঁ,
হ্যাঁ, অর্থাৎ হলো 30 30 60 কেজি, 60 কেজি মাত্র পাচ্ছেন হলো আপনি 2700 টাকা বস্তা, যার মূল্য হয় 2 বস্তা 5400 টাকা।
আচ্ছা আচ্ছা,
5000 টাকা, 5400 টাকার বিনিময়ে আপনি একটা সুন্দর একটা ব্যবসা আপনি পরিচালনা করতে পারতেছেন। হ্যাঁ
ভাইয়া আপনার কি এটা বিএসটিআই অনুমোদিত?
জি, অবশ্যই বিএসটি অনুমোদিত।
আচ্ছা, অন্য অন্য পণ্য থেকে আপনারটাই নিবে কেন, ভরসাটা কিভাবে?
আমার পণ্য নিবে এই কারণেই, আমার পণ্য হলো বিএসটি অনুমোদিত এবং আমার পণ্য ভালো, আমার পণ্য দামেও কম, মানেও ভালো।
আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশে আমরা এই পণ্য বিক্রি করছি।
আচ্ছা
আমাদের সারা বাংলাদেশ থেকে আমরা আপনাদের দুয়ায় এই দেশি পণ্য যে সারা পেয়েছি, আমাদের এক হলো সারা পেয়েছি, দ্বিতীয় হলো আমাদের ছোট ছোট মানুষ যারা যারা ঘরে ঘরে বসে আছেন, তারা আমাদের এই ব্যবসা করে তারা স্বাবলম্বী হচ্ছেন, তাদেরও একটা ব্যবসার আয়ের রাস্তা তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তরুণ উদ্যোক্তারা যারা ভিডিওটা দেখবে তারা অর্ডার কিভাবে করবে দেশে এবং বিদেশে কেউ যদি ব্যবসাটা করতে চায়?
হ্যাঁ, তারা অর্ডার করবে হলো আপনাদের সুন্দরবনে, সুন্দরবন আছে, কোরিয়ান সার্ভিস আছে, করতিয়া আছে।
আচ্ছা
আমার সবচেয়ে বড় পাওনা, সবচেয়ে বড় সাকসেস হলো আমার কাছ থেকে যারা পণ্য নিয়েছে, পণ্য নিয়ে তারা কেউ এই পর্যন্ত বিফলে জানে। সবাই আমাকে ফোন দিয়েছে, মালের গুণগত ভালো, মান ভালো। তারা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ফ্যাক্টরি থেকে তারা মাল নিচ্ছে, তাদের মান গুণগত মান ভালো থাকে না, একবার একরকম দিলে আরেকবার আরেক রকম দেয়। আমাদের কাছ থেকে এটা পাবেন না।
আচ্ছা
আমাদের মাল বিএসটি করা, আমরা যেভাবে তৈরি করছি আমাদের মালটা সেভাবেই আপনি পাবেন, সারা জীবন সেভাবে পাবেন। আমার গতকালকে আমার এক ভাই মালয়েশিয়া থেকে আমাকে ফোন দিয়েছে, মালয়েশিয়া থেকে ফোন দিয়েছে, ওনার ভাই থাকে ফরিদপুরে, ফরিদপুর থেকে ওনার ভাইকে এই ব্যবসা দিবে। সে আমার সাথে কালকে অনেকখানি প্রায় 40 মিনিটের মতো আমার সাথে কথা বলছে মালয়েশিয়া থেকে, বগুড়া থেকে, রংপুর থেকে, দিনাজপুর থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদের প্রতিদিনই ফোন আসে, প্রতিদিনই আমাদের মালও যেতেছে, আমরা ব্যবসা তাদের সাথে ব্যবসাও করতেছি, কিন্তু আমাদের মালের মান গুণগত ভালো, আপনারা 100% শিওর থাকেন এবং আমাদেরকে যদি বিশ্বাস করেন, বিশ্বাস করে আপনি ঠকবেন না, একবার নিয়ে দেখুন।
আচ্ছা, একবার নিয়ে দেখুন। তো ভাইয়া ভিডিওতে অনেকেই বলে যে আমরা এই ব্যবসা করি, আপনার কি বিএসটিআই অনুমোদিত আসলেই?
হ্যাঁ, অবশ্যই ভাই বিএসটি অনুমোদিত, বিএসটি অনুমোদিত আপনি আমাকে কিছু দেখতে হবে না।
আচ্ছা
আপনার এখানে আমার এই স্ক্রিন আছে, এই স্ক্যান করলে আপনার সাথে সাথে আমার ঠায় ঠিকানা যা আছে সব পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, অসাধারণ ভাইয়া। তো ভাইয়া শেষবারের মতো কাস্টমারদের কিছু বলবেন, যারা ব্যবসা করতে চায় তারা কিভাবে আপনার লোকেশনে আসবে এবং ব্যবসাটা শুরু করবে?
জি ভাই ইসাক ভাই, আমি আমি আমার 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 ভাইদের জন্য, কাস্টমার যারা আমার ভাইরা আছে, যারা ব্যবসায়ী আমার ভাইরা আছে, আমার ব্যবসায়ী ভাইদের জন্য আমি বলছি, আপনারা প্রথম আসবেন হলো জিঞ্জিরা, কেরানীগঞ্জ, কদমতলী। কদমতলী এসে আপনি কদমতলী থেকে 20 টাকা রিক্সা ভাড়া নেবে। আপনার পল্লী বিদ্যুৎ অফিস, মনুবাবারের ঢাল, পল্লী বিদ্যুৎ অফিস, পল্লী বিদ্যুৎ অফিসের গেটের সামনে এসে আমাকে ফোন দিবেন। আমাকে ফোন দিলে আমার প্রতিনিধি নিয়ে আসবে, আপনি ওখান থেকে 1 মিনিট সময় লাগবে, আমার প্রতিনিধি আপনাকে নিয়ে আসবে আমার ফ্যাক্টরিতে।
আচ্ছা ভাইয়া, পেছনে কাজ হচ্ছে, একটু কি দেখাবেন কিভাবে আপনি প্রসেস করে থাকেন, একটু বলতে চাই?
হ্যাঁ ভাইয়া, পিছনে এই যে কাজ হচ্ছে দেখেন, পিছনে এখানে আমার ওয়ার্কাররা কাজ করছে।
আচ্ছা আচ্ছা,
এখানে মাল কিভাবে আপনার প্যাকেজিং হচ্ছে, হ্যাঁ অর্ডারের মাল এগুলো সব চলে যাবে।
এগুলো অর্ডারের মাল? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনার এই হচ্ছে মাল প্যাকেট হচ্ছে, প্যাকেটের পরে আপনার মাল পাল্লায় আপনার ওজন হচ্ছে, ঠিক আছে?
এখানে পলিতে আচ্ছা আচ্ছা
ওজনের পরে আপনার এই মালগুলো চলে যাবে আপনার সিলিং মেশিনে, সিলিং মেশিনে চলে যাবে।
আচ্ছা
আপনার সিলিং মেশিনে চলে যাওয়ার পরে আপনার এখান থেকে চলে যাবে হলো আপনার বস্তায়, বস্তার থেকে আপনি চলে যাবে বিভিন্ন ডিস্ট্রিক্টে।
আচ্ছা আচ্ছা, সিলিং হওয়ার পর এই যে ফাইনাল এটা এইভাবে ফিনিশিং হচ্ছে। হ্যাঁ, আচ্ছা
জি, এইভাবে আমাদের অটো মেশিনে সিলি হচ্ছে।
আচ্ছা, তারপরে এই বস্তাতে হবে। হ্যাঁ, এই বস্তা করে
জি, এই ধরনের বস্তা হবে। এই ধরনের বস্তা করে আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে যার যেখানে অর্ডার আছে সেখানে আমরা পাঠিয়ে দিচ্ছি অর্ডারের মতো।
যে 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 লোকেশন আছে সেভাবে পাঠিয়ে দেয়। আচ্ছা, খুব অসাধারণ ভাই। তো শেষবারের মতো কোনো কিছু বলার আছে ভিডিও মাধ্যমে কেউ যদি আসতে চায়?
হ্যাঁ, শেষবারের মতো আমার এই বলার যে ভাই আপনারা আসুন, ব্যবসা করুন, হ্যাঁ ব্যবসা করে আপনারা স্বাবলম্বী হন।